সমস্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মোটরস থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আজকে আরও একটি নতুন গাড়ি তৈরি করেছি। আজকে আমরা একটি আরও একটি গাড়ি ডেলিভারি দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সম্মানিত কাস্টমার দাঁড়িয়ে আছেন। তো আমরা ওনার কাছ থেকে আজকে বিস্তারিত জানবো এই গাড়িটি তিনি কতদিন আগে অর্ডার করেছিলেন, কত টাকা দিয়ে অর্ডার করলেন, অর্থাৎ এই গাড়িতে টোটাল খরচ কত হলো, সব বিষয়ে আজকে বিস্তারিত জানবো। এই জন্য ভিউয়ার্স আপনাদেরকে আমি অনুরোধ করবো, যারা ভিডিওটি দেখছেন তারা যেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বিস্তারিত জানার জন্য। তো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের সম্মানিত কাস্টমারের কাছে। তো আমরা কাস্টমারকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা ভালো আছেন। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সোহেল,
সোহেল ভাই। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাই?
বোলা থেকে।
জি, ভোলা।
বোলা থেকে, বোলা আঞ্জুরাট।
কোথায় বাসা আপনার? আঞ্জুরহাট। কোন উপজেলা?
এটা হলো চরফ্যাশন উপজেলা,
চর ফ্যাশন উপজেলা, ইউনিয়ন কলমি ইউনিয়ন।
ইউনিয়ন হলো কলমি।
আপনারা শুনলেন যে আমাদের এই ভাই আসছেন হচ্ছে ভোলা চর ফ্যাশন থেকে। আপনার নামটা আবার একটু বলেন ভাই।
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল ভাই। আচ্ছা সোহেল ভাই, এই গাড়িটা আপনি কতদিন আগে অর্ডার করেছিলেন?
প্রায় দশ দিন আগে
দশ দিন আগে আপনি এই গাড়িটা অর্ডার করেছিলেন, তাই তো? তো আপনি গাড়িটা কিভাবে অর্ডার করলেন একটু বিস্তারিত যদি বলতেন।
ফোনের মাধ্যমে অর্ডার করছিলাম আমরা, তারপর আসলাম এই জায়গায়।
জি জি, আসলাম। আচ্ছা, আসার পরে?
আসার পর আমরা টাকা কনফার্ম করলাম, কনফার্ম করার পরে আপনি কাজ শুরু করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়েছিলেন প্রথমে কনফার্ম করার সময়?
প্রথমে দিয়েছিলাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। আচ্ছা সোহেল ভাই, আমি আপনার কাছে যেটা জানতে চাই, এই যে আপনারা আপনি যে গাড়িটা অর্ডার করেছেন, আপনারা যেরকম চাইছেন সেরকম কি পাইছেন ভাই?
জি সেরকমই পেয়েছি। জি সেরকমই পেয়েছি, না কম পাইনি, যেরকম চাইছে এরকম।
সেরকম পাইছেন শিওর তো, না একটু কম পাইছেন? কম পায় না। তাহলে আপনার স্বপ্ন মোটর সম্পর্কে কি বলবেন যে আসলে আমাদের কাছ থেকে গাড়ি কেউ কিনতে পারে কিনা?
যে কিনবে সবাই কিনবে।
আচ্ছা, সবাই কিনতে পারে, তাই তো?
হুম, সবাই কিনতে পারে।
সবাইকে পরামর্শ দেন যে আমার কাছ থেকে গাড়ি কেনা যায়।
জি,
আচ্ছা ঠিক আছে। তো সোহেল ভাই, তিন চাকার গাড়িতে অ্যাভেলেবল ইজিবাইক, বোরাক, টমটম মার্কেটে পাওয়া যায়, ওগুলো বাদ দিয়ে কেন এই গাড়িটা কিনলেন?
এটা ভালো লাগে চালাইতে।
আচ্ছা, এই গাড়িটা চালাইতে ভালো লাগে। এরকম গাড়ি আমাদের এখান থেকে আপনাদের এলাকায় কি ইতিপূর্বে গেছিল একটাও?
একটা গেছিল,
একটা গেছিল কতদিন আগে তাও আনুমানিক?
একটা গেছিল প্রায় দুই তিন বছর আগে।
দুই তিন তিন বছর আগে একটা দেখছেন, ওই গাড়িটা দেখে মূলত উদ্ভূত হয়েছেন।
ওই গাড়িটা দেখিয়ে আসছি আপনার।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা জানলেন যে আমাদের স্বপ্ন মোটরস থেকে আরও একটি গাড়ি দুই থেকে তিন বছর আগে তাদের এলাকায় একটা গিয়েছিল, ওইটা দেখে ওনারা আসছেন। তো ভাই, এই গাড়িটা তৈরিতে আপনি কি ব্যাটারি সহ নিচ্ছেন না ব্যাটারি ছাড়া?
ব্যাটারি ছাড়া,
ব্যাটারি ছাড়া। ব্যাটারি ছাড়া এই গাড়িটা কত খরচ পড়লো ভাই?
ব্যাটারি ছাড়া আমার বোলা পর্যন্ত পৌঁছতে আড়াই লাখ টাকা পড়বো।
ব্যাটারি ছাড়া ভোলা পর্যন্ত পৌঁছাতে আড়াই লাখ টাকা পড়বে। তো ভিউয়ার্স, আপনারা নিজে মুখে শুনলেন, ইনি ব্যাটারি ছাড়া ওনার আড়াই লাখ টাকা পড়বে। আর ব্যাটারি সহ আপনার কত পড়বে ভাই?
ব্যাটারি সহ আপনার সাড়ে তিন লাখ পড়বো।
ব্যাটারি সহ সাড়ে তিন লক্ষ টাকা। ভিউয়ার্স, আপনারা নিজে মুখে শুনলেন, কাস্টমার বললো যে ব্যাটারি সহ ওনার এই গাড়িটার টোটাল খরচ প্রায় সাড়ে তিন লাখ টাকা। তো ভিউয়ার্স, যারা যারা এই চার চাকার ইজিবাইক, চার চাকার অটো গাড়ি আপনারা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। তো সোহেল ভাই, তো আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভালো ছিলেন, ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
ওকে।